আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ নৌবাহিনী কর্তৃক লেফটেন্যান্ট কমান্ডার পদবিতে সরাসরি কমিশনড অফিসার পদে বিশেষজ্ঞ চিকিৎসক পুরুষ অথবা মহিলা হিসেবে যোগ দিন। দেশ সেবার সুযোগ, নেতৃত্বের চ্যালেঞ্জ ও রোমাঞ্চকর জীবনের অভিজ্ঞতা অর্জন করতে যোগ দিন বাংলাদেশ নৌবাহিনীতে। প্রথমে উপযুক্ততা, শিক্ষাগত যোগ্যতা FCPS, FRCS, MRCP, MSMD অথবা সমমান, Bangladesh Medical and Dental Council কর্তৃক স্বীকৃত। ক্যাটাগরি, নিম্নবর্ণিত ক্যাটাগরিসমূহে বিশেষজ্ঞ চিকিৎসকগণ পুরুষ ও মহিলা আবেদন করতে পারবেন। ১. কার্ডিওলজিস্ট, ২. নেফ্রোলজিস্ট, ৩. Orthopaedic surgeon, ৪. গাইনোলজিস্ট, ৫. রেডিওলজিস্ট। বৈবাহিক অবস্থা, বিবাহিত অথবা অবিবাহিত উভয়ে আবেদন করতে পারবেন। ৪. জাতীয়তা, জন্মসূত্রে বাংলাদেশি নাগরিক। বয়স ১ জানুয়ারি ২০২৬ তারিখে অনূর্ধ্ব ৪৫ বছর, এফিডেভিট গ্রহণযোগ্য নয়। শারীরিক যোগ্যতা, পুরুষের ক্ষেত্রে উচ্চতা ১৬২.৫ সেন্টিমিটার অথবা ৫ ফুট ৪ ইঞ্চি, বুকের মাপ স্বাভাবিক ৭৬ সেন্টিমিটার অথবা ৩০ ইঞ্চি, সম্প্রসারিত অবস্থায় ৮১ সেন্টিমিটার অথবা ৩২ ইঞ্চি। ওজন উচ্চতা ও বয়স অনুসারে সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেলের মধ্যে হওয়া বাঞ্ছনীয়, অর্থাৎ ৫০ থেকে ৬০ কেজি এর মধ্যে থাকা বাঞ্ছনীয়। মহিলার ক্ষেত্রে ১৫২ সেন্টিমিটার বা ৫ ফুট উচ্চতা, বুকের মাপ স্বাভাবিক অবস্থায় ৭১ সেন্টিমিটার বা ২৮ ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় ৭৬ সেন্টিমিটার বা ৩০ ইঞ্চি। বিশেষ যোগ্যতা সম্পন্ন প্রার্থীর ক্ষেত্রে শিথিলযোগ্য। দৃষ্টিসীমা, চোখের দৃষ্টি ক্ষমতা চশমাসহ স্বাভাবিক হতে হবে। অযোগ্যতা, সেনা, নৌ ও বিমান বাহিনী অথবা যে কোনো সরকারি চাকুরি হতে বরখাস্ত কিংবা অপসারিত। ৯. যে কোনো বিচারালয় হতে দণ্ডপ্রাপ্ত। ১০. কোনো বিদেশি নাগরিকের সাথে বিবাহসূত্রে আবদ্ধ বা অঙ্গীকারবদ্ধ। ১১. দ্বৈত নাগরিকত্ব অথবা বাংলাদেশ ব্যতীত অন্য কোনো দেশে স্থায়ীভাবে বসবাসের অনুমতি প্রাপ্ত। মনোনয়ন পদ্ধতি। ১২. প্রাথমিক নির্বাচন পরীক্ষা ও সাক্ষাৎকার এবং চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা। প্রাথমিক নির্বাচনী পরীক্ষা ও সাক্ষাৎকার এবং চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা ১ থেকে ২০ ডিসেম্বর ২০২৫ তারিখের মধ্যে অনুষ্ঠিত হবে। তবে প্রার্থীদেরকে নির্দিষ্ট তারিখ পরবর্তীতে জানানো হবে। উল্লেখ্য, প্রাথমিক সাক্ষাৎকারে ও চূড়ান্ত মনোনয়নের সময় সকল পরীক্ষার সার্টিফিকেট ও মার্কশিটের মূল কপি প্রদর্শন করতে হবে। ১৩. আইএসএসবি কর্তৃক পরীক্ষা ও সাক্ষাৎকার প্রয়োজন নেই। ১৪. চূড়ান্ত মনোনয়ন। চূড়ান্ত মনোনয়নের তারিখ পরবর্তীতে জানানো হবে। সকল পরীক্ষায় যোগ্যতা অর্জন সাপেক্ষে শূন্য পদের বিপরীতে মেধাক্রম অনুযায়ী প্রার্থীদের নিয়োগপত্র প্রদান করা হবে। প্রশিক্ষণ ও পশ্চাৎ প্রবীণতা।
15. বিএনবি প্রশিক্ষণ। চূড়ান্তভাবে নির্বাচিত হওয়ার পর ট্রেইনি অফিসার হিসেবে বিএনএ তে 4 সপ্তাহ এবং বা নৌজা পতেঙ্গায় 4 সপ্তাহ ওরিয়েন্টেশন কোর্স করবেন। 16. কমিশন ও পশ্চাৎ প্রবীণতা। কৃতকার্যের সাথে প্রশিক্ষণ সমাপ্তির পর সরাসরি লেফটেন্যান্ট কমান্ডার পদে কমিশন প্রদান এবং বিএনএ তে যোগদানের তারিখ হতে 8 বছর পর্যন্ত পশ্চাৎ প্রবীণতা অ্যান্টিডেটেড সিনিয়রিটি প্রদান করা হবে। বিদ্যমান নীতিমালা অনুযায়ী বেতন স্কেলে পশ্চাৎ জ্যেষ্ঠতা অনুযায়ী যথাযথ ধাপে নির্ধারিত হবে এবং পশ্চাৎ প্রবীণতাকাল পেনশনযোগ্য চাকুরি হিসেবে গণ্য করা হবে। বেতন ও ভাতা। 17. সরকার কর্তৃক নির্ধারিত অন্যান্য সুবিধাদি সহ সশস্ত্র বাহিনীর বেতনক্রম অনুযায়ী বেতন ও ভাতাদি প্রাপ্য হবেন। অন্যান্য বিশেষত্ব। 18. উচ্চতর প্রশিক্ষণ সুবিধা। মেধাবী অফিসারগণের জন্য দেশ বিদেশে সরকারি খরচে বিভিন্ন ক্যাটাগরিতে উচ্চতর প্রশিক্ষণের সুযোগ। 19. জাতিসংঘ মিশন। জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে নিয়োগ, শুভেচ্ছা সফরে বিদেশ ভ্রমণ ও আর্থিক সচ্ছলতা অর্জনের সুযোগ। 20. সন্তানদের অধ্যয়ন। নিজ সন্তানদের জন্য যোগ্যতায় ভিত্তিতে cadet college, arm forces medical college, military institute of science and technology এবং নৌবাহিনীর তত্ত্বাবধানে পরিচালিত স্কুল কলেজ অধ্যয়নের সুযোগ। 21. বাসস্থান। নিরাপদ ও মনোরম পরিবেশে মানসম্পন্ন সুসজ্জিত বাসস্থান প্রাপ্তি। 22. প্লট। ঢাকা ও অন্যান্য স্থানে প্লট প্রাপ্তির সুবিধা। 23. চিকিৎসা। নিজ ও পরিবারের সদস্যদের জন্য সামরিক হাসপাতালসমূহে উন্নতমানের চিকিৎসা সুবিধা ও দুরারোগ্য ব্যাধিতে উন্নত চিকিৎসার প্রয়োজন হলে নগদ অর্থ প্রদান সহ বিদেশে পাঠানোর ব্যবস্থা। 24. প্রাইভেট প্র্যাকটিস এর সুযোগ। 25. থোক মঞ্জুরি। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থী নৌবাহিনীতে যোগদানের পর বিধি মোতাবেক থোক মঞ্জুরি প্রাপ্য হবেন। আবেদন ফরম পূরণ ও জমা প্রদান। অনলাইনে আবেদন পদ্ধতি। আবেদনকারী প্রার্থীকে https://joinnavy.navy.mil.bd ওয়েবসাইটে প্রবেশ করে হোম পেজ এর বাম পাশে অ্যাপ্লাই নাও এ ক্লিক করে আবেদন পদ্ধতি অনুসরণ করতে হবে। আবেদনের শেষ পর্যায়ে অনলাইন ব্যাংকিং, মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে পেমেন্ট সম্পন্ন করা যাবে। এ পর্যায়ে প্রার্থীগণ যে কোনো ব্যাংক কর্তৃক প্রদত্ত ক্রেডিট ডেবিট কার্ড যেমন ভিসা, মাস্টার কার্ড ও আমেরিকান এক্সপ্রেস এবং মোবাইল ব্যাংকিং যেমন বিকাশ, Nagad, Rocket, Tap, OK wallet, Q cash, Nexus, M cash, MX bank Asia, AB bank ইত্যাদির মাধ্যমে চার্জ সহ 1000 টাকা যা অফেরতযোগ্য আবেদন ফি প্রদান করতে পারবেন। আবেদন প্রক্রিয়াতেই ওয়েবসাইটে বর্ণিত পদ্ধতি অনুসরণ করে আবেদন ফি প্রদান করা যাবে। আবেদন প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পর সাথে সাথে প্রার্থীকে মৌখিক পরীক্ষার প্রবেশপত্র ও ফর্ম কমিশন 3A পূরণকৃত আবেদন ফর্ম ডাউনলোড ও প্রিন্ট করে নিতে হবে। পরবর্তীতে মৌখিক পরীক্ষার সময় প্রবেশপত্রে বর্ণিত সকল কাগজপত্র সহ ফর্ম কমিশন 3A জমা দিতে হবে। অনলাইনে আবেদন করতে যে কোনো প্রকার অসুবিধা হলে ওয়েবসাইটে বুলেটিনে দেখানো সাপোর্ট নম্বর সমূহ অথবা 791999002 নম্বরে সরাসরি যোগাযোগ করুন। বিশেষ নির্দেশনাবলী: সরকারি, আধা সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীগণকে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। বিজ্ঞপ্তির যে কোনো অংশ পরিবর্তনের ক্ষমতা নৌ সদর সংরক্ষণ করে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের যোগদান পত্র প্রদান বাতিলের ক্ষমতা নৌসদর সংরক্ষণ করে। সামরিক প্রশিক্ষণের প্রয়োজনে প্রার্থীদেরকে বিএনএতে যোগদানের পূর্বে সাঁতার শেখার জন্য উপদেশ দেওয়া হলো। অনলাইনে আবেদনের সময়সীমা ১ নভেম্বর ২০২৫ হতে ২৫ নভেম্বর ২০২৫ পর্যন্ত। অবশ্যই তো এটা ছিল আজকে আমাদের বাংলাদেশ নৌবাহিনী কর্তৃক প্রকাশিত চাকরি বিজ্ঞপ্তি। অবশ্যই এরকম প্রতিদিন সরকারি চাকরি সহ বিভিন্ন চাকরি বিজ্ঞপ্তি জানার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন প্লিজ, এবং একটা লাইক দিবেন। ধন্যবাদ।